প্লিজ।
হুম হুম হ্যাঁ, এ কি সুন্দর গাড়ি, এ আমি নেব গাড়ি, আমি নেব। এই গাড়ি দাঁড়া, এই গাড়ি দাঁড়া,
আরে পড়েছে পড়েছে।
আমি না, ওরে বাবা রে, এই গাড়ি দাঁড়া, গাড়ি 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 দাঁড়া। ও
ঠিক আছে চল বাড়ি যাই,
একদিন ওয়েট করে নেবো, আর কি করা যাবে।
চল বন্ধু।
পচার মন্টু গিয়েছে, এই ফাঁকে চিপস গুলো বের করে খেয়ে নেই।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আশেপাশে কেউ নেই, মোটা ভোলু বন্ধুও নেই, ওনা শুধু কুত্তা খাই খাই করে। না ওকে দেবো না, এই এক চেন চিপস কিনেছি, সব একাই খাবো।
কোন ভগবানে ভালোই লাগে না, চিপসই কিনে দেয়নি। আরে ওটা লালু না, গলায় এক চেন লেজ। আমার বাবাকে বললাম লেজ কিনে দিতে, লেজই কিনে দেয়নি। আর লালুর বাবা লালুকে এক চেন লেজ কিনে দিয়েছে। যা হোক করে না ওই লালুর লেজ আমাকে খেতেই হবে। লালু তো এই রিমোট কন্ট্রোল গাড়ি খুব ভালোবাসে, এই গাড়ি দেখিয়ে ওর কাছ থেকে লেজ চুরি করে নেব। না যাই।
হুম, চিপসটার সেই স্বাদ, হেভি মজা। হুম হুম হ্যাঁ, এ কি সুন্দর গাড়ি, এ আমি নেব গাড়ি,
আর
আমি নেব। এই গাড়ি দাঁড়া, এই গাড়ি দাঁড়া,
আরে পড়েছে পড়েছে।
আমি না, ওরে বাবা রে, এই গাড়ি দাঁড়া, গাড়ি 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 দাঁড়া, এই গাড়ি, এই
হ্যাঁ অনেক দূর চলে গিয়েছে, ওই তো চিপস পড়ে আছে। না যাই, ধরতেই পারবি না। ও মা গো মা, কত চিপস, চিপস খাবো, কি মজা।
এই গাড়ি গাড়ি ধরে নিয়েছি।
এই চ, আমার তো গাড়ি ধরে নিয়েছে, রিমোট কন্ট্রোলই করা হলো না। গাড়ি নিয়েছে তো কি হয়েছে, আমার তো চিপস খাওয়া নিয়ে কথা। এবার পালাই।
হ্যাঁ চলছে না কেন? ও বাবা, এ তো রিমোট কন্ট্রোল গাড়ি, এ তো রিমোটই নেই। থুর বাবা, বেকার হয়ে গেল। না বাদ দাও, আমি একে একে এরকম এরকম করে চালাবো। ব্রুম ব্রুম ব্রুম, যাই চিপসের কাছে যাই। দাদা হ্যাঁ হ্যাঁ, আমার চিপস কোথায়? আমার চিপস কোথায়? কে নিয়ে চলে গেছে? এই গাড়ি ধরতে গিয়ে আমার চিপস হারিয়ে গেছে। এই কে নিয়েছিস রে? এবার আমি কি খাবো? আমার চিপস কোথায়? চিপস খাবো আমি।
আহ, শুকনা খাবার খাচ্ছি, তাতেও হিসু পেয়ে গেল। না বাবা, হিসু করতে নিচে নামবো না, লালু দেখতে পেয়ে গেলে উদাম কেলাবে। তার থেকে ভালো না এ গাছেই ছেড়ে দে।
আমার ভালো লাগে না, আমার চিপসটা চুরি হয়েছে।
এটা আসার টাইম পেলো না, এক্ষুনি চলে আসছে। আবার ধরতে বললে এক্ষুনি আমাকে মারবে। না, এখানে চুপচাপ সেরে দে।
আমার চিপসটা কে নিয়ে চলে গেল না হাওয়ায় উড়ে গেল? আমি কি খাবো? তোর বাবা ভালো লাগে না। এই পেছনটা ভেজা ভেজা লাগছে কেন? এই জল কোথা থেকে এলো আবার? হ্যাঁ বলো, তুই এখানে? ওই তো আমার চিপস গলায় ঝুলছে, তুই আমার চিপস চুরি করেছিস। নাম নাম বলছি, বলো, মেরে দেবো, নাম তুই।
নামছি, দাঁড়া। লালু, ওই দেখ তোর বাবা আসছে।
বাবা কোথায়? বাবা বলো কোথায় গেল? বলো কোথায় গেল? এই বলো।
এই নে তোর একটা, আমার দুটো।
এই আমার একটা, তোর দুটো কেন?
আরে আমি আট টাকা দিয়েছি আর তুই সাত টাকা দিয়েছিস।
এ বাবা, আমি এক টাকা কম দিয়েছি বলে আমাকে একটা প্যাকেট কম চিপস দিবি?
হ্যাঁ আমি এক টাকা বেশি দিয়েছি।
হবে না, আমি দুটো খাবো।
কেন দুটো খাবি? আমি তো এক টাকা বেশি দিয়েছি।
এই কোনো হবে না, আমি দুটো খাবো, তুই একটা ধর।
না কোনো হবে না, আমি তো এক টাকা কম দিয়েছি,
দে বলছি।
এই এই দাঁড়া দাঁড়া, এই আরে তোরা মারপিট করছিস কেন?
হবে না।
দেখ না বলু, ও আট টাকা দিয়েছে আর আমি সাত টাকা দিয়েছি বলে আমাকে একটা চিপস কম দিচ্ছে।
ও এই ব্যাপার।
হ্যাঁ আমি এক টাকা বেশি দিয়েছি যখন আমি বেশি নেব।
ওই কোনো হবে না, আমি দুটো খাবো, তুই একটা।
এই চুপ চুপ চুপ, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নেই। এই একটা দুটো চিপস নিয়ে কি হবে? তোরা না প্রতিদিন একশো টাকা করে চিপস পাবি।
একশো টাকা?
এ কি করি রে?
আরে পাবি তো, গাছ থেকে পাবি তো।
গাছ?
দূর পাগলা, গাছে কখনো চিপস হয় নাকি?
আরে জানিস না, আমাদের বন্ধু লালুকে আমি না চিপসের গাছ লাগিয়ে দিয়েছি, সে না প্রতিদিন কত চিপস পায়।
চিপসের গাছ?
সেই জন্য বলি লালু অনেক দিন মাঠে খেলতে আসে না কেন।
এই বন্ধু, আমরা তোর খুব ভালো বন্ধু, আমাদেরকে চিপসের গাছ বানিয়ে দে না রে।
ও তোরা চিপসের গাছ নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, চল চল মাঠে চল।
মাঠে অনেক চিপস।
চল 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 চল, আমার সোনা বন্ধু।
এই দে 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 চিপস দে।
এই নে নে নে, লাগা লাগা লাগা।
দে তিনটে চিপস দে।
না না একটু জল দিয়ে দি।
দে দে দে। এই হয়ে গিয়েছে, এবারে কাজ হয়ে যাবে।
এই তাড়াতাড়ি চিপস খাবো নে।
ঠিক আছে রে, এখানেই বসছি, চিপস হলে খেয়ে তারপর বাড়ি যাবো।
ওই ওই আরে চিপসের কাজ কি আজকেও হবে নাকি? আজকেও হবে না, কালকে সকালবেলা আসবি, দেখবি কাল সকালে চিপসের কাজ হয়েছে।
ও ঠিক আছে, চল বাড়ি যাই।
একদিন ওয়েট করে নেবো, আর কি করা যাবে।
চল বন্ধু।
পচার মন্টু গিয়েছে, এই ফাঁকে চিপস গুলো বের করে খেয়ে নেই। নাকি চিপসের গাছ হবে আর সেখান থেকে নাকি চিপস খাবে। পাঁচ খা ছাই খাবি তোরা।
এই বন্ধু কালকে সকালবেলা তাড়াতাড়ি যাবো চিপস পাড়তে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় বস্তা, আমি অনেক চিপস নিয়ে যাবো।
আরে কি বলি শুন না, এখন চিপস পারবো না, কিছুদিন পর পারবো, গাছে অনেক চিপস হবে তখন খাবো।
হ্যাঁ কি অনেক খাবো, ঠিক বলেছিস।
আরে ভোলু,
আরে ভাই বলবই তো, আমাদেরকে চিপসের গাছ লাগিয়ে দিয়েছে তোর মতো।
হ্যাঁ
আরে ভোলু আমার চিপস সব চুরি করে নিয়েছে।
চুরি করে নিয়েছে? আরে দূর, তুই মিথ্যা কথা বলছিস। আরে ভোলু তো তোকে চিপসের গাছ লাগিয়ে দিয়েছে, সেই জন্য তো আমরা ভোলুকে চিপস দিয়েছি।
হ্যাঁ কি বলিস?
আরে ভোলু তো বললো তোর নাকি চিপসের গাছ লাগিয়ে দিয়েছে, তোর অনেক চিপস হয়, মাটিগুলো পুঁতে দিয়েছি, কালকে গেলে নাকি গাছ হয়ে যাবে।
আরে ভোলু তোদের ডা মিথ্যে কথা বলেছে। এক্ষুনি চল মাটি খুলে চিপস নিবি, চল তাড়াতাড়ি চল, এক্ষুনি চল, তাড়াতাড়ি চল।
এই চল চল চল।
কোথায় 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 মাটি খুলেছি?
এই এখানে এখানে এই কোদাল পড়ে আছে, মাটিও গুলা খোল রে।
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। আরে খোল না ভালো করে।
আরে নে।
এই তো তোদেরকে বলেছিলাম বলেছিলাম ওই ভোলুই মাটি করে চিপস নিয়ে চলে গেছে, নাকি চিপসের গাছ হবে, ঘোড়ার ডিম হবে।
এই বন্ধু ভোলু তো আমাদেরকে মুরগি বানিয়ে দিল, এবার তাহলে কি করবো?
এই ভোলুর খাবার উৎপাত দিনকে দিন বেড়েই যাচ্ছে, ওকে না উচিত শিক্ষা দিতে হবে।
ঠিক বলেছিস, ওকে আমরা উচিত শিক্ষা দিব।
বন্ধু হাত মেলা, ওর আজকে দেখাবো মজা।
হাত মিলা।
চল।
দাঁড়া,
আরে কি করছিস?
আরে দাঁড়া না, এই এই জলে দিচ্ছি,
আরে চিপসটা জলে ফেলে দিচ্ছিস কেন? ওটা থাকলে তো আমরা খেতাম।
প্ল্যান করেছি, দেখ শুধু তুই শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি বাঁচাও বাঁচাও আমার চিপসকে বাঁচাও, চিপস ভেসে গেল, ঠিক আছে? তারপরে মজাটা দেখ। এই এই চল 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 চল, ধরে ধরা আছে, চল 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 চল।
কে আছো? আমার লেজ ভেসে চলে গেল, কে কোথায় আছো? বাঁচাও গো, আমার লেজ ভেসে গেল।
এই কি হয়েছে?
আরে বন্ধু আমার লেজ নদীতে ভেসে চলে যাচ্ছে, ঘুরানা রে বন্ধু।
ও লেজ পড়ে গিয়েছে।
যা যা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাকে জলে ভিজিয়ে মুরগি বানানো, দেখ তোর তিন দিন আমি কি করি।
আমাদেরকে মারবে বলছি। ওই মার মার মার।
মার, ডুবছে ডুবছে, ওইদিকে ওই ওইদিকে ওইদিকে, তোকে উঠতে দেবো না। মার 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 মার।
আরো মার, আরো মার। তো হ্যালো বন্ধুরা, আমাদের এই chips pagol ছেলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু সমস্ত ভিডিও ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক আছে, লিংকে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।